হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ যে তিনটি T20 ম্যাচের এবং তিনটি ওডিআই ম্যাচের অনুষ্ঠিত করেছিল, তো সেইখানে কিন্তু ওডিআই ম্যাচ কিন্তু আমরা জয়লাভ করেছি, 2-1 সিরিজ জয়লাভ করেছি। কিন্তু তিনটি যে T20 West ইন্ডিজের সাথে আয়োজন করেছে চট্টগ্রামের স্টেডিয়ামে, তো সেখানে কিন্তু প্রথম ম্যাচ হয়ে গেছে আর প্রথম ম্যাচে কিন্তু বাংলাদেশ হারছে। তো এই হারার কারণ কি, তিনটি মূল কারণ কিন্তু আমি আজকে জানাবো। তো অনেকগুলো কারণ আছে, তো তিনটি মূল কারণ মানে তিনটি যে মেন কারণ সেই সম্পর্কে কিন্তু আজকে বলা হবে। তো আমার সাথে দেখতে থাকুন। তো বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ কিন্তু প্রথম ম্যাচ কিন্তু T20 match হয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশ 16 রানে পরাজিত হয়েছে ওয়েস্ট ইন্ডিজের কাছে। তো এইখানে কিন্তু বাংলাদেশ প্রথমে টসে হেরে কিন্তু বোলিংয়ে যায়, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু তারা ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তো তারা কিন্তু 165 রান করে 3 উইকেটে, বাংলাদেশে কিন্তু 166 রানের টার্গেট দেয়। তো বাংলাদেশ কিন্তু সেই ম্যাচ কিন্তু 16 রানে হেরে যায়। তো যাই হোক, আমরা এই তিন মূল কারণ জানবো এখন। তো বাংলাদেশ প্রথম কারণ, বাংলাদেশের তো প্রথম কারণ একদমই যেটা লাস্টে আছে সেইটাকে আমি বলতেছি। 3 নাম্বার থেকে শুরু করি। তো 3 নাম্বারে আছে কিন্তু আপনারা হয়তো বলতে পারবেন যে আপনি হয়তো ভুল বকতেছেন বা যাই হোক আপনারা যাই বলেন এটা কিন্তু সত্যি, এটা কিন্তু মানতে হবে, কারণ আমি মূল কারণে কিন্তু দেখাবো। তো 3 নাম্বারে আমি রাখছি কিন্তু বোলিং। তো বোলিং খারাপ কিন্তু হয়েছে, আপনারা হয়তো বলতে পারেন যে এটা কি কথা বলতেছেন, বোলিং খারাপ হয়েছে। অবশ্যই বোলিং খারাপ হয়েছে, ইতিবাচক, এইটি কিন্তু ইতিবাচক আপনাদের মানতে হবে। কারণ কি যে প্রথম দিকে আমাদের বোলিং অনেক ভালো হয়েছে, ব্র্যান্ডন কিংকে আমরা আউট করেছি, আরও অনেকে আমরা দুটো তিনটে উইকেট ফেলাইছি, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আমরা উইকেট আর ফেলাতে পারিনি। কারণ কি অবশ্যই আপনাদের জানাবো। তো এইখানে কিন্তু যে আমরা এই যে শাই হোপ এবং রোভান পাওয়াল এদেরকে কিন্তু আমরা ফেলাইতে পারিনি, এই কারণ হলো আমাদের ম্যাচটি কিন্তু আমরা এই কিন্তু এইখানে কিন্তু একটা বড় হারার কারণ। তো এইখানে যে শেষ আমরা প্রথম দিকে ভালো বল করেছি, কিন্তু শেষ যে 3 ওভার, এই 3 ওভারে যে পরিমাণ মার খেয়েছে তো আপনারা অবশ্যই দেখেছিলেন। তো তাসকিন যে 18 ওভার বল করতে আসে, তো তাসকিনের 6 বলে 15 রান নেয় এই 18 ওভারে। আর ফিজ আমাদের মোস্তাফিজুর কিন্তু ভালো বোলিং করলেও কিন্তু এই যে 19 ওভারে কিন্তু মার খাওয়ার ওভারে এইখানে কিন্তু সেও কিন্তু 14 রান দেয়। আর শেষের ওভারে 20 ওভারে কিন্তু তানজিম সাকিব অনেক রান দিয়ে ফেলে, 22 রান দেয়। মানে আমাদের এই শেষ 3 ওভারে রান এসেছে 51। যদি এইখানে 30টা রান আসতো তাহলে আমাদের রান হতো কিন্তু 45, তাহলে কিন্তু ম্যাচটা জেতা সহজ হয়ে যেত। তো যাই হোক, এইখানে কিন্তু বোলিংয়ের এই শেষ দিকে আমি ঘাটতি পেয়েছি। আপনারা এবার হয়তো বুঝতে পারছেন যে হ্যাঁ বোলিং খারাপ হয়েছে। তো যাই হোক, এরপরে দ্বিতীয় নাম্বারে যেটা রাখছে সেটা কিন্তু আমাদের ব্যাটিং খারাপ। তো ব্যাটিং কিন্তু অনেক খারাপ হয়েছে শেষ করে প্রথম থেকে আমাদের মিডল অর্ডার থেকে ওপেনিং থেকে শেষ করে 5-6 নাম্বারে আমাদের ক্যাপ্টেন লিটন দাস, সাইফ এবং তানজিদ তামিম, তৌহিদ হৃদয় সবাই কিন্তু সোহান সবাই কিন্তু খারাপ করেছে। তাদের কিন্তু আমি কাউকে ভালো বলবো না, সবাই কিন্তু খারাপ করেছে, তারা কিন্তু কেউ দায়িত্ব নেয়নি। শামীম পাটোয়ারি, লিটন দাস সবাই কিন্তু খারাপ করেছে। কেউ মানে আউট হয়ে যাওয়া, তারা যদি ভালো করতো তাহলে কিন্তু ম্যাচে জিতে যেতাম, কারণ আমাদের বোলিংটা কিন্তু অনেক ভালো করছে, এটি কিন্তু সবাই জানি, কারণ তাদের থেকে কিন্তু বোলিংটা রান করেছে বেশি। তো যাই হোক, এরপরে শেষটি যেটি রাখবো সেটি হলো আমাদের ক্যাচ মিস। এই ক্যাচ মিসের জন্য কিন্তু মূল কারণ এটি কিন্তু আমরা ম্যাচ হেরেছি, এটি কিন্তু মূল কারণ, সব থেকে এটি কিন্তু মূল কারণ, কারণ আমরা যে ক্যাচগুলো মিস করেছি এই ক্যাচ মিসের জন্য কিন্তু আমরা এই ম্যাচটি হেরেছি। আর ওয়েস্ট ইন্ডিজে কত সুন্দর সুন্দর ক্যাচ ধরেছে অবশ্যই আপনারা দেখেছেন। তো এইখানে কিন্তু ক্যাচ মিসের কারণে কিন্তু আমরা ম্যাচটি হেরেছি। তো কিছু করার নাই, প্রথম ম্যাচটি কিন্তু আমরা হেরেছি। তো বাংলাদেশের যে প্রথম ম্যাচটি হারার কারণ কিন্তু এই তিনটি মূল কারণ, যে ক্যাচ মিস, ব্যাটিং খারাপ এবং বোলিং খারাপ। তো যাই হোক, কিছু করার নেই, কিন্তু আমাদের বলাররা কিন্তু কারণ তানজিম সাকিব 27 বলে 33 রান এবং 13 বলে 20 রানে নাসুম আহমেদ কিন্তু একটা ভালো ব্যাটিং করেছে।
অনেক ভালো ব্যাটিং করেছে।
আর শেষে কিন্তু মোস্তাফিজ এবং তাসকিনও কিন্তু ভালো ব্যাটিং করেছে। এই কিন্তু ওইটি যদি 6 হতো, তাসকিন যদি হিট আউট না হতো তাহলে কিন্তু আরও 6টি রানে কমে আমরা ম্যাচটি হেরে যেতাম। যাই হোক, হেরে যেতাম। তো যাই হোক, আজ এই পর্যন্ত। বাংলাদেশের জন্য শুভকামনা রইল, তারা যে দুইটি ম্যাচ রয়েছে এই দুইটি ম্যাচ জিতে যেন সিরিজটা জয়লাভ করতে পারে। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই, ভালো থাকেন।